أيوه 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 يا حبيبي، أيوه أيوه أيوه.
মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের দামামা, একের পর এক মুসলিম দেশের সাথে অনেকটা আগ বাড়িয়ে যুদ্ধে জড়িয়ে পড়ছে ইসরায়েল। এ যেন পাড়ার মাস্তান। আর এই মাস্তানিতে যখন অধিকাংশ মুসলিম রাষ্ট্র নীরবতা পালন করছে, ঠিক তখনই ইসরায়েলের সঙ্গে ইরানের চলমান সংঘাতের প্রেক্ষাপটে তেহরানের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে পাকিস্তান। এছাড়া দেশটি ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে। আল জাজিরার খবরে বলা হয়, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ দেশটির পার্লামেন্টে বলেন, পাকিস্তান ইরানের পাশে আছে, ইরানের স্বার্থ রক্ষায় প্রতিটা আন্তর্জাতিক ফোরামে সহযোগিতা করবে পাকিস্তান। তিনি আরো বলেন, ইরান, ইয়েমেন ও ফিলিস্তিনকে টার্গেট করেছে ইসরায়েল। মুসলিম দেশগুলো এখনই যদি এক না হয় তাহলে সবার পরিণতি একই হবে। খাজা আসিফ সব মুসলিম দেশকে ইসরায়েলের সঙ্গে তাৎক্ষণিকভাবে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান এবং একটি জরুরি OIC বৈঠক ডেকে সমন্বিত কৌশল নির্ধারণের আহ্বান জানান। তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে ইরানের গভীর সম্পর্ক রয়েছে এবং এই কঠিন সময়ে ইসলামাবাদ তেহরানের পাশে আছে। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ইরানে ইসরায়েলি হামলাকে ইরানের সার্বভৌমত্বের নির্লজ্জ লঙ্ঘন বলে মন্তব্য করেছেন। এদিকে ভারত নিজেদেরকে ইরানের বন্ধু দাবি করলেও এখন পর্যন্ত পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছে সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলকে। পাকিস্তানের এই প্রকাশ্য সমর্থন তাই ভারতকেও ইরান ইসরায়েলের ইস্যুতে কিছুটা বেকায়দায় ফেলেছে বলে মনে করেন বোদ্ধারা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।